আমি এই মালা নিয়ে গেছিলাম, মিটে গেছিলাম আমার এই সোনা বোনকে দেওয়ার জন্য, কিন্তু সোনা বোনকে ঠিক মতন আমি কাছে পাচ্ছিলাম না। বারবার সবাই বোনকে নিয়ে নিয়ে চলে যাচ্ছে, কেন ফেমাস মানুষ তো পাওয়া খুব দুষ্কর। তো আমি এই বাড়িতে এসে বোনকে এই মালাটা আমি করলাম। আমি খুব ভালোবাসি বোনকে, I love you বোন।
তো বন্ধুরা কথাটা আমার শোনো আগে। তো আমার দিদি ভাই, তোমরা তো সবাই জানো এটা আমারই দিদি ভাই, আমার সুইটি বোন, আর এখন দুইজন ভাগাভাগি হয়ে গেছে, ঠিক আছে? সুইটি বোন এখানে আসো, একটুখানি আসো।
আয়।
তো যাই হোক, দিদি ভাই আমার জন্য নিয়ে গেছিল, মালা নিয়ে গেছিল, আর এই সুইটি বোনের জন্য নিয়ে গেছিল। তো এখানে এত ভিড় ভাট্টার জন্য আমাদের দুজনকে তো পাইনি, সত্যি কথা পাই না। দিদি এখানে কেঁদে ফেলেছে কারণ আমাকে পাইনি বলে রাগ করে বাড়িও চলে আসতে চেয়েছিল। আমি বললাম দাঁড়াও আমি তোমার সাথেই যাবো। তো তার জন্য আমি বাড়ি এসে জামা কাপড় ছেড়ে ফেলেছি। এখন বলছে বোন আমি তোমাকে মালাটা না পরিয়ে আমি এখন বাড়ি যাবো না। তো তার জন্য দিদি এখন আমাকে মালাটা পরাবে আর সুইটি বোনকে পরাবে।
আগে আমি সোনা বোনকে দিই, তারপরে মিষ্টি বোনকে।
হ্যাঁ, তোমরা একটুখানি কমেন্টে জানাও, বলো এরকম ভালোবাসা কজনের কাছ থেকে পাওয়া যায়?
এটাই ভালোবাসা, ঠিক আছে?
এইটাই ভালো।
আমি মিটে গেছিলাম, আমি পলি সরকার আমার সোনা বোন, আর হচ্ছে এই যে মিষ্টি বোন, আমি দুজনকে মালা ওখানে পরাবো বলে মালা নিয়ে গেছিলাম, কিন্তু খুব ব্যস্ত খুব ব্যস্ত, এত ভিড় এত ব্যস্তর মধ্যে আমি দুটো বোনকে আমি মালা পরাতে পারিনি। আমার চোখে জল এসে গেছিল। লাস্টে ভেবেছিলাম যে আমি বেরিয়ে যাব। তারপর যাই হোক আমি সোনা বোনের বাড়িতে এসেছি, এসে সোনা বোনকে মালা দিলাম, দেখলে তোমরা। এবার আমার মিষ্টি বোনকে আমি মালাটা পরাচ্ছি।
Happy Valentine Day, happy happy full day, happy full day.
Hip hip hurray.
আমাদের বাড়িতে এসে আমি তৈরি করতে পারলামই না, আদর আপ্যায়ন করতে পারিনি, আমার দিদি ভাই কিন্তু করেছে।
না গো, মিথ্যে কথা বলছে। সোনাবনেরই এগুলো ব্যবস্থা, এগুলো সোনাবনের ব্যবস্থা, এগুলো আমার নামে বলছে। এটা কেন করছো বোন, এটা ঠিক না। তুমি ব্যবস্থা করে গেছো না, আমার কথা বলছো কেন? কেন বোন?
তোমরা বলো, তোমরা বলো সত্যিটা কি, তোমরা বলো সত্যিটা কি?
না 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 না, এটা এটা সত্যি কিনা বলো তো? এটা আমার না, এটা সোনা বোন এনেছে।
আমি এনেছি না দিদি এনেছে?
দুই বোনের মধ্যে কে এনেছে কমেন্ট করে জানাও।
না না না, এটা সোনা বোন এনেছে, আমার নাম বলছে।
আচ্ছা কমেন্টে জানাবে, যে বেশি হবে সেটাই হবে ফাইনাল, ফাইনাল সেটাই হবে।
হ্যাঁ, সোনাবনই এনেছে, সোনাবনই এনেছে।
তো আমি বিরিয়ানি খেতে পছন্দ করি, আমি এটা বলার জন্য এখানে এসেছিলাম।
আচ্ছা ফুল কোনটা হাফ কোনটা তো আমি তো
হ্যাঁ, বার করলেই বুঝতে পার।
বাড়িতে বেরিয়ে গেছি, সোনার বোনের বাড়িতে এসেছিলাম। আর রাত্রে থাকবো না, রবিবারে দেখা হচ্ছে।
কি ঠান্ডা পড়েছে, বললাম এই রাতে যেও না, কাল সকালবেলায় যেও।
আর দেখতে পাবে ভালো ভালো ভিডিও, তোমরা সবাই পাশে থেকো। আর এই যে দেখো, ওই যে পাশে সোনা বোন, বোন বলো, কথা বলে দাও একটু, একটু পেজটার কথা
এই যে
তো ক্যাজরার কথা, ও পেজের কথা, যাই হোক।
বলো, পেজের কথা বলো।
তো আমাদের এই দিদি ভাইয়ের নাম তো তোমরা সবাই জেনেই গেছো অলরেডি, তো আমি আবারও বলছি Umarani Roy লাইফস্টাইল এত সুন্দর বানায়। আর তোমাদের একটা জিনিস দেখায় তারপর বুঝতে পারবে। এই একটা শাড়ির কালার দেখো এক, এই দেখো এই একটা এক, আর একটা কই এই দেখো।
ব্ল্যাক।
তার মানে বুঝতে পারছো বাচ্চাগুলো কত সুন্দর ডান্স করে। তো অবশ্যই তোমরা একটুখানি দেখে লাইক কমেন্টটা করে দিও, আর পাশে থেকো।
ঠান্ডা পড়েছে ভালো।
তোমরা একবার পাশে থেকে দেখো, তোমরা সঙ্গে সঙ্গে সাপোর্ট পাবে, আমি কথা দিলাম।
অবশ্যই
আর যদি না করে তখন তুমি আমাকে বলবে তোমরা।
ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। তোমরাও ভালোবাসা দাও, আমার দিদি ভাই অবশ্যই অনেক অনেক ভালোবাসা দেবে তোমাদের।
একটু জোরে বলো।
সাবু খেয়েছিল, সাবু খেয়েছে, বুঝতে পারছো? রাত্রেবেলা বিরিয়ানি খাবে, তাহলে গলার জোরটা বাড়বে।
এই একটা সোনা বোন, এই একটা মিষ্টি বোন, চপ ভাই সিঙ্গারা ভাই।
এই যে সোনা বোন আমার, আর এই যে মিষ্টি বোন আমার, আমার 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 সোনা বোন মিষ্টি বোন আমার, কারণ না কিন্তু না আমার একা,
একদম একদম।
আর চপ ভাই সিঙ্গারা ভাই
ঠিক আছে?
চপ ভাই সিঙ্গারা ভাইগুলো কোথায় আছে? তোমরা কেউ আছো? চপ সিঙ্গারা, রূপো হীরা এখনো বাকি আছে, বুঝতে পারছো?
ও এখন এখন আগুন এখন তেলের উপরে আছে।
এখন রূপো হিরো গুলো খুঁজবো,
হিরো।
হ্যাঁ এখন।
হিরো।
হীরা হীরা হীরা
হ্যাঁ।
হীরা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এবার যেতে থাকি বোন, আসি।
হীরা খুঁজবো, ডায়মন্ড খুঁজবো, ডায়মন্ড। তো চলো সবাই একটু।
হ্যাঁ।